সদ্য প্রয়াত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও বিএনপির কেন্দ্রীয় অন্যতম সদস্য জামাল শরীফ হিরুর রুহের মাগফিরাত কামনা করে পূর্ব লন্ডনে এক মিলাদ মাহফিল ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। শরীয়তপুর জেলা জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাজ্যের উদ্যোগে সোমবার বাদ মাগরিব ব্রিকলেন জামে মসজিদে এ মিলাদ মাহফিল ও দোয়া অনুষ্ঠিত হয়।
শরিয়তপুর জেলা বলতে গেলে সর্বোপরি সর্বস্তরের মানুষের নেতা। ওনার রাজনীতিতে উনি সংজ্ঞা দিতেন যে রাজনীতি মানুষের হচ্ছে মানুষের সেবা করা। তার থেকে আমরা শিখছি। আর ওনার চলে যাওয়া আমাদের মাঝে অনেক বড় একটা শূন্যতা। আমরা দোয়া করব আল্লাহ তাআলা যাকে যেন জান্নাতের উচ্চ মর্যাদা দান করেন। ওনার কাছে কোনো রকম কোনো বিভেদ ছিল না যে কে আওয়ামী লীগ কে বিএনপি, এরকম কোনো ছিল না। উনি বিএনপির একজন বলিষ্ঠ নেতা ছিলেন, বাট ওনার কাছে সবসময় ছিল সর্বোপরি রাজনীতি, যে মেন সংজ্ঞা সেটা ছিল তার কাছে।
শরীয়তপুর বিএনপির যারা আছি তার নেতৃত্বেই আমরা রাজনীতি করেছি এবং আজকের এই দিনে তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তার রুহের মাগফিরাত কামনা করছি এবং শরিয়তপুর জেলা জাতীয়তাবাদী ফোরাম আয়োজিত আজকের এই দোয়া মাহফিলে যারা উপস্থিত হয়েছেন সবাইকে শরীয়তপুরবাসীর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আজকে আমরা শরীয়তপুর জেলা জাতীয়তাবাদী ফোরামের পক্ষ থেকে ব্রিকলেন মসজিদে এসেছি। আমাদের শরিয়তপুর জেলা বিএনপির সাবেক সভাপতি এবং কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য জামাল শরীফ হিরুভাই, তিনি গত 16ই ডিসেম্বর দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। আমরা সকলেই তার দোয়ার মাগফিরাত কামনা করার জন্য সকল শরীয়তপুরের প্রবাসীর এখানে একত্রিত হয়েছি।
বিএনপির রাজনীতি নয়, তিনি ছাত্রদলের রাজনীতি থেকে বিএনপি শুরু করছেন। বিএনপির ছাত্রদলের যখন প্রতিষ্ঠা হয়, তিনি প্রতিষ্ঠাকালীন সময়ে ছাত্রদলের মহানগরের সভাপতি ছিলেন। পরবর্তীতে ছাত্রদলের বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিয়েছেন এবং বিএনপির রাজনীতিতে তিনি আসীন হয়েছেন। বিএনপির সেন্ট্রাল কমিটির সদস্য ছিলেন। সর্বোপরি শরিয়তপুর জেলা বিএনপির সভাপতি তিনি ছিলেন। কিন্তু তার পরিচয় শুধু এই বিএনপির রাজনীতির মধ্যেই নয়, তার পরিচয় গোটা রাজনীতির ভিতরে, রাজনীতির যত সংজ্ঞা, গণতন্ত্রের সংজ্ঞা, for the people by the people.
এ সময় উপস্থিত ছিলেন ফোরামের সভাপতি শফিকুল ইসলাম তুহিন, সাধারণ সম্পাদক শাহনেওয়াজ জুয়েল, আব্দুল সালাম ব্যাপারী, ফারুক মৃধা, নজরুল হাওলাদার, মনির হোসেন, উজ্জ্বল খান, নাহিদ গোরাপি, সোহাগ শিকদার, শাহ আলম পেদা, বেলাল মাহমুদ, নুরু পেদা, আতাউর রহমান, রুবেল মাল, মোহাম্মদ হিরু, শাহজাহান মিয়া, উজ্জ্বল মাহমুদ, জাকির হোসেন জাহাঙ্গীর, আহমেদ সাদিক, মঞ্জুরুল হোসেন জিন্না, শাহেদ আহমদ, সাগর হোসেন, ইসমাইল মাতব্বর, দুলাল হোসেন, বাবুল খান, বারাকাত হোসেন, মামুন ইসলাম প্রমুখ। মাহফিলে জিয়া পরিবারের সকল সহ দেশবাসীর জন্য দোয়া করা হয়। Kamrul I Rasel, Ononna news, London.